সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা পঞ্চম পরিচ্ছেদ থেকে শুরু করবো। তো চলো ক্লাসটা শুরু করা যাক। প্রবন্ধ প্রবন্ধ পড়ি। শামসুজ্জামান খানের জন্ম উনিশশো চল্লিশ সালে এবং মৃত্যু দুই হাজার একুশ সালে। প্রবন্ধ রচনা ও লোকসাহিত্য গবেষণায় তিনি বিশেষ অবদান রেখেছেন। তার উল্লেখযোগ্য বইয়ের মধ্যে আছে ফোকলোর ফোকলোর চর্চা, বাংলা সন ও তার ঐতিহ্য, গ্রাম বাংলার রঙ্গরসিকতা ইত্যাদি। নিচে তার লেখা একটি প্রবন্ধ দেওয়া হলো। প্রবন্ধটি প্রথমে নীরবে পড়ো, এরপর সরবে পড়ো। বাংলা নববর্ষ শামসুজ্জামান খান। এটা তোমরা নিজেরা পড়ে নিবা, না করলে আমরা পরবর্তী কাজটা করতে পারবো না। শব্দের অর্থ এগুলো তোমরা নিজেরা পড়ে নিবা। প্রবন্ধ বুঝি। শিক্ষকের নির্দেশনা অনুযায়ী তোমরা দলে ভাগ হয়ে উপরের প্রবন্ধে কি বলা হয়েছে তা দলে আলোচনা করো, বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছে তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এজন্য আগে দলে আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। তো এটা তোমাদের দলগত কাজ, সেটা তোমাদের বাস্তবে করতে হয়। বলে লিখি, বাংলা নববর্ষ প্রবন্ধটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। তো চলো স্ক্রিপ্টে চলে যাই। পয়লা বৈশাখ বাঙালির নববর্ষ উৎসব। বর্তমানে নববর্ষ বাংলাদেশের প্রধান জাতীয় উৎসব। উনিশশো চুয়ান্ন সালে ছিল বাঙালির এক তাৎপর্যপূর্ণ বিজয়ের দিন। সেদিন পূর্ব বাংলার যুক্তফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হক বাংলা নববর্ষের ছুটি ঘোষণা করেন এবং দেশবাসীকে নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন জানান। পাকিস্তান আবারও সরকারিভাবে নববর্ষ উদযাপিত না হলেও বেসরকারিভাবে উদযাপিত হয়েছে। রমনার বটমূলের ছায়াতনে নববর্ষ উৎসব শুরু হয় উনিশশো সাতষট্টি সাল থেকে। বাংলা সন চালু চালুর ইতিহাস এখনও সুস্পষ্টভাবে জানা যায়নি। তবে বেশিরভাগ পণ্ডিত ঐতিহাসিক মনে করেন, মুঘল সম্রাট আকবর চান্দ্র হিজরি সনের সঙ্গে ভারতের সৌর সনের সমন্বয় করে নয়শো বিরানব্বই হিজরি বা পনেরোশো ছাপ্পান্ন সালে বাংলা সন চালু করেন। বাংলা সন চালু হবার পর নববর্ষ উদযাপনে নানা আনুষ্ঠানিকতা যুক্ত হয়। নবাব এবং জমিদার পূর্ণাহ্ন অনুষ্ঠান চালু করেন। হালখাতা ছিল পহেলা বৈশাখের দ্বিতীয় বৃহৎ অনুষ্ঠান। এই অনুষ্ঠান ব্যবসায়ীরা করতেন। বাংলা নববর্ষের আরেকটি প্রধান অনুষ্ঠান হলো বৈশাখ মেলা। নববর্ষের এই তিনটি প্রধান সর্বজনীন উৎসব ছাড়াও বহু আঞ্চলিক উৎসব আছে, যেমন কক্সবাজার সহ বৃহত্তর চট্টগ্রামের নানা স্থানে উনিশশো ষাট সাল থেকে বলি খেলা অনুষ্ঠিত হয়। উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলনের পর আমাদের নববর্ষ উৎসব নতুন গুরুত্ব ও তাৎপর্য লাভ করে। বাংলা নববর্ষ বাঙালির জীবনের এক গৌরবময় বিষয়। প্রবন্ধের বৈশিষ্ট্য খুঁজি। প্রবন্ধের সাধারণ কিছু বৈশিষ্ট্য আছে। নিচের প্রশ্নগুলোর উত্তর খোঁজার মাধ্যমে বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করো। ক্রম এক প্রশ্ন, লাইনের শেষে কি মিল শব্দ আছে? না। পড়ার সময় কি তাল রক্ষা করতে হয়? না। বালকগুলোতে শব্দের সংখ্যা কি সমান? না। সুর করে গাওয়া হয় কি? না।
এটি কি পদ্য ভাষায় লেখা? না। এটি কি গদ্য ভাষায় লেখা? হ্যাঁ। এখানে কোনো কাহিনী পাওয়া যায়? না। এখানে কোনো চরিত্র আছে কি? না। এখানে কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে কি না? হ্যাঁ। এটি একাধিক অনুচ্ছেদে ভাগ করা কি না? হ্যাঁ। এর মধ্যে কোনো সংলাপ আছে কি না? না। এর অভিনয় করা যায় কি না? না। প্রবন্ধ কি? প্রবন্ধ হলো এক ধরনের সুবিন্যস্ত গদ্য রচনা। বিভিন্ন বিষয় নিয়ে প্রবন্ধ রচিত হয়, যেমন ইতিহাস, বিজ্ঞান, সমাজ, সংস্কৃতি, রাজনীতি, ধর্ম, খেলাধুলা ইত্যাদি। এই বইয়ের পিরামিড লেখাটি ইতিহাস বিষয়ক, জগদীশচন্দ্র বসুর লেখাটি বিজ্ঞান বিষয়ক, কতকাল ধরে লেখাটি সমাজ বিষয়ক এবং বাংলা নববর্ষ লেখাটি সংস্কৃতি বিষয়ক। ধরন অনুযায়ী প্রবন্ধ নানা ধরনের রকম হতে পারে, যেমন বিবরণমূলক প্রবন্ধ, তথ্যমূলক প্রবন্ধ, বিশ্লেষণমূলক প্রবন্ধ ইত্যাদি। বিবরণমূলক প্রবন্ধে কোনো বিষয়ের বিবরণ দেওয়া হয়, তথ্যমূলক প্রবন্ধে মূলত তথ্য তুলে ধরা হয়, আর বিশ্লেষণমূলক প্রবন্ধে উপাত্ত তথ্যের বিশ্লেষণ করা হয়। যিনি প্রবন্ধ লেখেন তাকে বলা হয় প্রাবন্ধিক বা প্রবন্ধকার। প্রবন্ধের মধ্যে সাধারণত আবেগের চেয়ে যুক্তি প্রাধান্য পায়। বেশ কয়েকটি অনুচ্ছেদে প্রাবন্ধিক তার বক্তব্য তুলে ধরেন। প্রবন্ধের প্রথম অংশ ভূমিকা নামে পরিচিত। ভূমিকায় মূল আলোচনার ইঙ্গিত থাকে। প্রবন্ধের শেষ অংশ উপসংহার নামে পরিচিত। উপসংহারে প্রাবন্ধিকের সমাপ্তিসূচক মন্তব্য থাকে। প্রবন্ধ লিখি। প্রবন্ধ লেখার জন্য একটি কোনো একটি বিষয় নির্বাচন করো। বিষয়টির কোন কোন দিক নিয়ে আলোচনা করবে তা প্রথমে কাগজে টুকে রাখো। এবার আলোচনার দিকগুলো সাজিয়ে নিয়ে আলাদা আলাদা অনুচ্ছেদে গদ্য ভাষায় বিষয়টি উপস্থাপন করো। লেখার উপরে একটি শিরোনাম দাও। অর্থাৎ আমরা এখন প্রবন্ধকার হয়ে যাব, অর্থাৎ প্রাবন্ধিক হয়ে যাব। এটার আনসারটা আমরা দেখব, সাথে সাথে আমরা যাচাই করে এটার আনসারটাও দেখব। তো আমার প্রবন্ধের বিষয় হলো কান্তজির মন্দির। তোমরা অন্য যে কোনো বিষয় নিয়ে লিখতে পারো। কান্তজির মন্দির বাংলাদেশের দিনাজপুর জেলায় অবস্থিত। এটি একটি মধ্যযুগীয় হিন্দু মন্দির। এটি কান্তজিউ বা কান্তনগর মন্দিরের নামে পরিচিত। মন্দিরের উত্তর দিকের ভিত্তিবেদির শিলালিপি থেকে জানা যায়, তৎকালীন দিনাজপুরের মহারাজা জমিদার প্রাণনাথ রায় তার শেষ বয়সে মন্দিরের নির্মাণ কাজ শুরু করেন। তার মৃত্যুর পরে তার পোষ্যপুত্র রামনাথ রায় সতেরোশো বাউন্ন খ্রিস্টাব্দে মন্দিরের নির্মাণ কাজ শেষ করেন। শুরুতে মন্দিরের চূড়ান্ত উচ্চতা ছিল সত্তর ফুট। আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পের কবলে পড়ে এর চূড়ান্ত ভেঙে যায়। মন্দিরটি প্রাণনাথ উৎসর্গ করেছিলেন শ্রীকৃষ্ণ ও তার স্ত্রী রুক্মিণী রুক্মিণী দেবীকে। এর স্থাপত্যশৈলী অসাধারণ। মন্দিরের বাইরের দেয়াল জুড়ে পোড়ামাটির ফলকে রামায়ণ, মহাভারত ও বিভিন্ন পৌরাণিক কাহিনী চিত্রায়ন করা আছে। পুরো মন্দিরে প্রায় পনেরো হাজারের মতো টেরাকোটা টালি রয়েছে। মন্দিরের চারিদিকে সবকটি খিলান দিয়েই ভেতরের দেবমূর্তি দেখা যায়। তিনতলা বিশিষ্ট এই মন্দিরের নিচতলায় একুশটি এবং দ্বিতীয় তলায় সাতাশটি দরজা খিলান রয়েছে, তবে তৃতীয় তলায় রয়েছে মাত্র তিনটি করে। প্রতি বছর শীতের শুরুতে মন্দিরের প্রাঙ্গণে রাস মেলা অনুষ্ঠিত হয়। জানা যায়, মহারাজা রামনাথ রায়ের সময়কাল থেকেই এই মেলা অনুষ্ঠিত হয়ে আসছে।
প্রবন্ধটি কোন বিষয় নিয়ে লেখা? প্রবন্ধটি ইতিহাস বিষয় নিয়ে লেখা। প্রবন্ধটির উদাহরণ কি এবং কেন? প্রবন্ধটি তথ্যমূলক, কারণ লেখাটিতে আন্তর্জাতিক মন্দিরের বিভিন্ন তথ্য তুলে ধরা হয়েছে। তথ্যগুলো বিভিন্ন উৎস থেকে সংগ্রহ করা হয়েছে, তাই এটি একটি তথ্যমূলক লেখা। আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তীতে আমরা ষষ্ঠ পরিচ্ছেদ থেকে শুরু করব। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।